হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Captain's Play Zone, আর আমি আছি আপনাদের সাথে মিস্টার Captain. তো গাইস, আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি Advance Server-এ। Advance Server আমাদের হাতে চলে এসেছে। সবার আসলে অনেক আগে এসেছে। আমি আসলে একটা ছোট্টখাট্ট ক্রিয়েটর, এই জন্য আমাকে একদম পরে দিয়েছে। যাই হোক গাইস, দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা Advance Server-এ আছি আপাতত। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার আইডিটা। আর এখন আমরা যে লবিতে যে ক্যারেক্টারটা দেখছি, এটা কিন্তু আমাদের Advance Server-এ নতুন ক্যারেক্টার, নাম হচ্ছে নেরো। আর ন্যারো ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে, তো ফ্রেন্ডস আমাদের ন্যারো ক্যারেক্টার সম্পর্কে তোমাদেরকে আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। এটা একটা অ্যাক্টিভ স্কিল, আর এটার স্কিল হচ্ছে তুমি যেভাবে স্কাইলার ইউজ করো ঠিক ওইভাবে থ্রো করে এটা ইউজ করতে হবে। তুমি যখন এনিমির গায়ে এটা থ্রো করবে, এনিমি যদি ক্যারেক্টার স্কিলের এরিয়ার ভিতরে থাকে, সে 6 করে ড্যামেজ খাবে 10 সেকেন্ডে। মানে 10 সেকেন্ড সে 6 করে ড্যামেজ খাবে এবং তার গ্লোয়াল ব্লক হয়ে যাবে। সে কোনো গ্লোয়াল কিন্তু ইউজ করতে পারবে না। I think গ্লোয়ালের সাথে সে গ্রেনেডও ইউজ করতে পারবে না। বাদ বাকি যা যা আছে সব আমরা ট্রাই করবো, ক্যারেক্টারটা নিয়ে খেলবো এবং আপকামিং যেগুলো আসতেছে OB 51 আপডেটে সেগুলো আমরা চেক করবো। তো গাইজ, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's go. Okay friends, আমরা যাচ্ছি ট্রেনিং গ্রাউন্ডে, কারণ ট্রেনিং গ্রাউন্ডে গেলেই কোন কোন গান অ্যাড করা হয়েছে এবং কোন কোন গানের অ্যাবিলিটি চেঞ্জ করা হয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। আর এই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু সব কিছু বোঝা যায় যে কী কী গানের অ্যাবিলিটি চেঞ্জ করা হয়েছে। তো আশা করি নতুন একটা গান আমি দেখতে পাবো। হ্যাঁ, নতুন একটা গান আমি অবশ্যই দেখতে পাচ্ছি। গানটার নাম হচ্ছে উইনচেস্টার। এটা অনেকটা দেখা যাচ্ছে যে আমরা এসিডি ইউজ করি না, ঠিক ওরকমটাই দেখা যাচ্ছে, এসিডির মতোই আকার। তবে এটা যতটুকু ফায়ার করে দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে শটগানের মতো সাউন্ড করছে। ভাই, এটা কি শটগান নাকি? মানে যে আমাদের রিসেন্টলি যে এক গুলি আলা একটা শটগান এসেছিল না, আমি গানটার নাম ভুলে গেছি, সরি গাইস। তো ওরকমই সাউন্ড করছে, তবে দুই গুলির সাথে সাথে বের হচ্ছে। বেরার পরেই গুলি থাকতেও দেখো রিলোড নিচ্ছে, মানে গুলি থাকা অবস্থা কিন্তু দুইটা করে ফায়ার করার পরে রিলোড কিন্তু নিচ্ছে। এখন কথা হচ্ছে, আমি যখন এই গানটা নিতে গেলাম, দুই ধরনের গান কিন্তু দেখলাম যে এটার অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু ওখানে দেখতে পেয়েছি। এখন দেখতে হবে সেগুলোর কাজ কি, এবং দেখতে পাচ্ছ বডিতে ড্যামেজ দিচ্ছে 80 করে এবং হেঁটে ড্যামেজ দিচ্ছে 440 করে। মানে যদি হেঁটে একটা কানেক্ট হয়ে যায়, এনিমি কিন্তু আর বাঁচার কোনো ওয়ে নেই, সে ডাউন হয়ে যাবে, না হলে সে মরে যাবে। তো দেখতে পাচ্ছি যে এখানে আরো কয়েকটা গানের ভেরিয়েন্ট আছে, মানে উইনচেস্টার যে নতুন একটা গান আছে, এটা কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট আছে। এখানে দেখা যাচ্ছে যে একটা ফ্লেম লেখা আছে, এটা ফ্লেম ইফেক্ট দিবে হয়তো বা, দেখি।
হ্যাঁ, তিনটা গুলি করার পর কিন্তু একটা ফ্লেম এফেক্ট কিন্তু বের হচ্ছে। আমি জানি না ঠিক এটা কি ড্যামেজ দিচ্ছে কি দিচ্ছে না, সেটা এখন আমরা ট্রাই করবো গেমে গিয়ে বা গেম খেলে ট্রাই করবো যে এটা কিভাবে কি কাজ করে না করে। এখানে কিন্তু অনেকগুলো গানকে চেঞ্জ করা হয়েছে। তো চলো আমরা দেখে নিই কোন কোন গানের অ্যাবিলিটি চেঞ্জ করা হয়েছে। এসকারের ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে, রেট অফ ফায়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, ফেমাসের ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং অজ্ঞানের ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্যারাফেলের ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে, অ্যাকুরেসি বাড়িয়ে দেওয়া হয়েছে, আর্মর এটারও বাড়িয়ে দেওয়া হয়েছে। আর M14-এর রেট অফ ফায়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, M60-র ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে, MP5-এর রেট অফ ফায়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, থমসনের সবই বাড়িয়ে দিয়েছে, ম্যাকটেনের রেট অফ ফায়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, কার 98-এর রেট অফ ফায়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, ইউজি এটার কিন্তু ডিক্রিজ করা হয়েছে। তো গাইজ আরও অনেক আপডেট আছে, আমি শুনেছি সোশ্যাল ল্যান্ডেও আপগ্রেড করা হয়েছে। তো চলো সেখানে যাওয়া যাক। ফ্রেন্ডস, চলে এসেছি সোশ্যাল ল্যান্ডে এবং সোশ্যাল ল্যান্ডে এসে তোমাদের ন্যারো ক্যারেক্টারের স্কিল সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। তোমরা যখন ন্যারো ক্যারেক্টারের স্কিল অ্যাক্টিভ করবে, এরকম একটা পেটের মতো দেখা যাবে। এই পেটটা একটা এরিয়া নিয়ে কাভার করবে। এরিয়ার ভিতরে যদি কোনো এনিমি থাকে বা আমিও যদি থাকি তাহলে কিন্তু 6 করে ড্যামেজ খাবে এনিমি, বাট আমি ড্যামেজ খাবো না যেহেতু ক্যারেক্টার আমার। আর কোনো গোলওয়াল বা গ্রেনেড এনিমি কিন্তু ইউজ করতে পারবে না, ব্লক হয়ে যাবে 10 সেকেন্ডের জন্য। যাই হোক, এই যে সার্ভার দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন আসতে যাচ্ছে গেমে, আশা করি এটা বিআর এবং সিএস এ দিয়ে দেওয়া হবে। আর সোশ্যাল ল্যান্ড ইভেন্ট বলতে বা চেঞ্জেস বলতে এই জিনিসটাই ভাই, উইন্টার উপলক্ষে এই জিনিসটা দিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। যাই হোক, এটা আসলে পার্মানেন্ট না, উইন্টার চলে গেলে আশা করি এটাও চলে যাবে। আর একটা বিষয় হচ্ছে তোমরা কিন্তু এখানে উঠতে পারবা না, বাট আমি এটা এখানে ওঠার অনেক ট্রাই করেছি। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা কিন্তু ইনভিজিবল, মানে এটার আর পার হয়ে যাচ্ছে, মানে ওঠার কোনো ওয়ে এখানে দেওয়া হয়নি। আশা করি ইভেন্ট বা আমাদের আপডেট চলে আসলে এটা ভিজিবল করে দেওয়া হবে। এখন বাকিটা গেরিনার হাতে, আমি ঠিক জানি না এটা দিবে কি দিবে না। আশা করি দিয়ে দিবে, কারণ এত সুন্দর একটা জিনিস তারা বানিয়েছে, যদি উঠতেই না পারে তাহলে তো আর দিয়ে লাভ নেই। ও ভাই সাহেব, এটা কি পেট? এটা হচ্ছে এতি পেট না কি জানি না আমি কি পেটটার। আর এই যে সার্ভার সম্পর্কে বলছি যে দেখো তোমরা এখানে এভাবে 360 ডিগ্রি মানে তোমরা জাম্প করে করে মনে করে এনিমি মারতে পারবা। ভাই এটা কিন্তু খুবই একটা জোস একটা জিনিস। হ্যাঁ, এনিমি মানে কি বলবো, গেরিনা এতদিন পরে খুব ভালো একটা জিনিস কিন্তু গেমে দিয়েছে। এখন দেখা যাক এটা গেমকে আনব্যালেন্স করে কিনা, সেটা এখন দেখার বিষয়। তো গাইজ চলো নেক্সট আপডেটের দিকে যাওয়া যাক। তো গাইজ চলে আসলাম গেমের ভিতরে, এবং গেম বলতে হচ্ছে বিআর র্যাঙ্কের ভিতরে। আর Advance Server এ তো ভালো কোনো প্লেয়ার বেশিরভাগই পড়ে না, আর পড়লেও ভাই আমি কি নোবরা নাকি আমি মেরে দিতে পারবো। আর ভাই সাব এটা কি এসেছে চারপাশে ব্যানার, এই ব্যানার কিসের?
I think আমাদের আপকামিং কোনো ইভেন্টের কোনো ইন্টারফেস হবে এটা। চারপাশে দেখছি এক এক রকমের এক একটা ব্যানার, কোনোটার ভিতরে বাঘ, সিংহ, তারপর হচ্ছে হরিণ, তারপর সিংহ, তারপর হচ্ছে এটা কি স্কুইড, ভাই রে ভাই আরো কত কিছু। যাই হোক, এটার মেকানিজম আমরা পরে দেখব, আগে আমরা এখানে নেমে গেছি পিকের উপরে। আর বাকি যা যা আছে আমরা একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করব যে কি কি এসেছে নতুন গেমে। আর ক্যারেক্টার সম্পর্কে তো তোমাদেরকে বললামই, তাও যদি না বুঝো আমি আবারও ট্রাই করবো এবং এনিমিকে মেরে তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে কি করে না করে। আর তোমাদেরকে বলে রাখি যে গেমে কিন্তু আরও একটা জিনিস অ্যাড করেছে, সেটা হচ্ছে লোড আউট। লোড আউট সম্পর্কে তোমাদের এই যে লোড আউট কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, এইগুলো কিভাবে কি কাজ করে না করে এগুলো কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ হচ্ছে এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ এই জিনিসগুলো কিন্তু অ্যাড করা হয়েছে, এখান থেকে তোমরা গান নিতে পারবে, এখন থেকে নতুন নতুন গান কিন্তু এখানে পাবা। আর এখানে দেখতে পাচ্ছ যে উইনচেস্টার যে গানটা, এই গানটা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। আর এনিমি কিন্তু আমি একটা দেখেছি, এই বটটাকে মারতে হবে। দেখি ওই গানটা দিয়ে তোমাদেরকে আমি ফার্স্ট কিলটা করতে পারি কিনা। আর করতে পারলে ভাই প্লিজ একটা লাইক করে দিও। আর ভাই তোমরা তো জানোই এই ভিডিওটা একদম নিউ, ভাই আমি একদম নিউ চ্যানেলে ভিডিও করছি। আমার আরও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আর কি হ্যাক হয়ে গেছে, যেহেতু আর আমার ভিডিও কন্টিনিউ করা হয়নি। যাই হোক গাইজ, ওই কথা বাদই দিলাম, এখন আমাদের নতুন যাত্রা শুরু। তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি তোমাদের জন্য আরো ভালো ভালো ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, তো গাইজ আমি একটা এনিমিকে মেরে দিলাম এবং আমি যাচ্ছি হচ্ছে আরো কিছু দেখাতে, দেখি আরো কি কি আছে গেমের ভিতরে, ভেন্ডিং মেশিনে কোনো চেঞ্জ এসেছে কিনা। দাঁড়াও এক মিনিট, এটা কি দেখলাম আগে দেখি ভেন্ডিং মেশিনে কোনো চেঞ্জ এসেছে কিনা। না, আপাতত তো কোনো চেঞ্জ দেখছি না। ওই উইনচেস্টার গানটাই অবশ্য অ্যাড করা হয়েছে, আর কিছু কিন্তু অ্যাড করা না। আচ্ছা আচ্ছা, এই যে স্ক্যানিং যেই ইয়াটা আছে এগুলো কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। আর বাদ বাকি দেখতে পাচ্ছি সবই কিন্তু যেই জায়গার মধ্যে ছিল সেই জায়গার ভিতরে আছে, কোনো কিন্তু তেমন কিছু একটা চেঞ্জ হয়নি। এখন কথা হচ্ছে উপরে যে ব্যানারগুলো, এই ব্যানারগুলো কাজ কি এবং কিভাবে কি করায় না করে সেগুলো কিন্তু আমরা দেখব পরে। এখন আমি বুঝতে পারছি না। এ দেখতে পাচ্ছ আমি আমার ক্যারেক্টারটা ইউজ করেছি, ক্যারেক্টারটা ইউজ করার ফলে ও কিন্তু ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে 6-6 করে। আর আমি এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু গোলওয়াল ইউজ করতে পারছি না, আমার এবং এনিমির দুইজনেরই কিন্তু গোলওয়াল ব্লক হয়ে যাচ্ছে। মানে আমরা দুইজনের ভিতর কেউই যদি আমাদের ক্যারেক্টার এরিয়ার ভিতরে থাকি আমরা কিন্তু কোনো কিছু ইউজ করতে পারবো না। ভাই সাব, তাহলে তো একটা ঝামেলা না? আমি যদি গোলওয়াল না ইউজ করতে পারি আমাদের ওপেনলি মানে কি বলে এটাকে, ওপেন ফায়ারলি খেলতে হবে, মানে কোনো গ্লোয়াল ইউজ করা যাবে না। আরেকটা বিষয় আসছে যে দেখতে পাচ্ছ গ্লোয়াল রিপেয়ার নামে একটা স্ক্যানার এসেছে। এটা যদি তুমি ইউজ করো, হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ফাটা গোলালগুলো কিন্তু একেবারে রিপেয়ার হয়ে গেছে, কোনো ফাটল কিন্তু গোলার ভিতরে নেই, যেমনটা ছিল সেভাবে কিন্তু এসে গেছে। যদি এনিমি তোমাকে এখন গোলাল ফাটিয়ে মারতে চায়, তোমাকে কিন্তু মারতে পারবে না। ভাই সাহেব, নতুন নতুন যে জিনিসগুলো দিয়েছে গেরিনা, পুরাই মাথা নষ্ট। তো গাইজ চলো আরো কি কি নতুন অ্যাড করা হয়েছে তোমাদের সেখানে নিয়ে যাই। আর এখানে অনেকগুলো সময় নষ্ট করা হয়ে গেছে, দেখি আরো কি কি নতুন অ্যাড করা হয়েছে। আমি অনেক খোঁজাখুঁজির পরও কিন্তু কোনো কিছু নতুন পাচ্ছি না। আমি এনিমিগুলোকে মারছি আর এই গানটা দিয়ে মারছি দেখতে পাচ্ছ, আর কোনো কিন্তু নতুন আমি কিছু এখনো পাচ্ছি না। আরেকটা জিনিস গাইজ
Monstrous! Team Elim Streak is smoking hot!
দেখতে পাচ্ছ গাইজ, আমি যখন এনিমিকে মারলাম একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট কিন্তু করছে, বাট এটা কিসের জন্য করছে এটা আমি বুঝতে পারছি না। আর একটা নতুন বিষয় হচ্ছে, দেখো সবগুলো ব্যানার কিন্তু স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা ব্যানার শুধু গ্লো করছে। এটা কেন করছে এটা আমি ঠিক বুঝতে পারছি না। I think আমি এটা পরে বুঝতে পারবো যদি এটা নিয়ে একটু খাটাখাটি করি যে ইভেন্ট সম্পর্কে ব্যাপারটা কিভাবে কাজ করে না করে, এই ব্যানারটা কেন গ্লো করছে, নিশ্চয়ই কোনো কারণ অবশ্যই আছে যে কারণে এই ব্যানারটা গ্লো করছে। যাই হোক গাইজ, দেখি আর কোনো নতুন কোনো ইভেন্ট এসেছে কিনা, তোমাদের সেখানেই নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে আমি অনেকগুলো বট এনিমিকে মারার পরে কোনো নতুন কিছু দেখতে পাচ্ছি না। তো এই এনিমিটাকে মারার পরে একটা উপরে দেখবে, এই যে দেখো এখানে একটা ট্রফির মতো শো করবে, ফ্লেম ট্রফি নামে একটা আইকন শো করছে। এটা হয়তো বা ওই যে আমরা ফার্স্টে যে ব্যানারগুলো দেখেছি ওইটার সাথেই এটার কোনো একটা যোগ আছে, এটা আমরা পরে দেখবো। আর একটা জিনিস দেখাচ্ছি গাইজ, এই যে জোনের ভিতরে কিন্তু ফ্লেম এফেক্ট কিন্তু শো করছে, এটা হয়তো বা ওই ইভেন্টের জন্যই। আর জোনের ভিতরে দেখতে পাচ্ছ জোনের যে আইকনটা এটা কিন্তু চেঞ্জ করে ফেলেছে, একটা ফ্লেম এফেক্ট কিন্তু শো করছে। এই যে দেখতে পাচ্ছ ম্যাপের ভিতরে কিন্তু গোল আকার করে একটা ফ্লেম এফেক্ট কিন্তু শো করছে। ভাই জোস লাগতেছে দেখতে, তাই না? যাই হোক, এটা হচ্ছে এই যে নতুন যে ইভেন্ট আসতেছে এটার একটা মেকানিজম। আরেকটা জিনিস দেখাচ্ছি গাইজ, এই যে লোড আউটে তোমরা এখন তিনটা জিনিস অ্যাড করতে পারবা, স্পিড আপ, তারপর হচ্ছে আর্মর, তারপর যে এক্সট্রা হিল, বাফ, তারপর গ্লোয়াল, আর্মর, আর অনেক কিছু আছে। এখান থেকে তুমি যে কোনো তিনটা সিলেক্ট করে তুমি ইউজ করতে পারবে। তো এইটাই হচ্ছে আর কি চেঞ্জেসের ভিতরে দেখলাম, আর নতুন কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর উপরে একটা ট্রফির মতো শো করছে, এখন আমি এটা বুঝতে পারছি না এটা কেন দেখাচ্ছে। তো চল, তো ফ্রেন্ডস আর মাত্র একজন এনিমি বাকি আছে, এটাও একটা বট আর কি। তো এটাকে মেরে ফেললে এখন আমাদের ভুইয়াটা হয়ে যাবে। তো আমি দেখতে চাচ্ছি যে ভুইয়ার এফেক্টটা কি চেঞ্জ করছে কিনা। দেখতে পাচ্ছ গাইজ, ভুইয়া যখন হয়ে গেছে সুন্দর একটা এফেক্ট নিয়ে কিন্তু ভুইয়ার আইকনটা দেখাচ্ছে, মানে ভুইয়ার যে সেলিব্রেশন এটা কিন্তু অনেক ইউনিক ভাবে দেখাচ্ছে। এটা I think ওই ইভেন্টের জন্যই এই ভুইয়ার আইকনটা চেঞ্জ করা হয়েছে বা।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের Advance Server নিয়ে ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা LIKE করে দিও, আর যদি তোমাদের ভিডিওটা উপকারে আসে তাহলে COMMENT করে দিও। আর যদি তোমরা এই ভাইয়ের ভিডিওটা দেখতে চাও, ভিডিওগুলো দেখতে চাও, তাহলে SUBSCRIBE করতে ভুলো না। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Till the next video, Allah Hafiz guys, tata.
তাহলে মুড়ি খাও ক্যাপ্টেন, লুতুপুতু বোঝে না আমি কেন প্রেম করি না, তোমরা জানো না আমার লাগে না প্রেম প্রীতি কেন বোঝো না, আমি ফ্রি ফায়ার প্লেয়ার, তোমরা বোঝো না র্যাপ পাই।